সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আপনাকে একটু সময়, বিশ্বাস আর ধৈর্য সহকারে যদি বাড়িতে বসে নির্জন স্থানে নিষ্ঠা সহকারে যদি করতে পারেন, তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কোনো প্রয়োজন নেই। নমস্কার দর্শকবিন্দু, আমি ujjal sastri। আজকে আলোচনার বিষয় হচ্ছে কারোর সঙ্গে কারোর সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়ে সেই সম্পর্কটিকে নষ্ট করতে হলে কি করতে হবে। আর এই সব কাজের জন্য আমরা আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করছি। কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আপনাকে একটু সময়, বিশ্বাস আর ধৈর্য সহকারে যদি বাড়িতে বসে নির্জন স্থানে নিষ্ঠা সহকারে যদি করতে পারেন, তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কোনো প্রয়োজন নেই। তাই সমস্যা যখন আছে, সমাধানের রাস্তায় যদি যেতে গেলে সেই রাস্তা আমি দেখাবো কিভাবে যেতে হবে, কিভাবে প্রতিকার করতে হবে। তাই এই ভিডিওটাকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। তাই আপনি যাকে দীর্ঘদিন ধরে ভালোবাসেন, ভালোবেসে আছেন, আপনাকে বিভিন্ন রকম শর্তমূলক বা আকর্ষণমূলক অনেক কথাবার্তা বলেছিল, সম্পর্ক সারা জীবনের জন্য থাকবে, অথচ সে নিজে ইচ্ছায় আপনাকে ছেড়ে অন্যের প্রতি এমনই ভালোবাসায় মুগ্ধ হয়ে গেছে যে আপনাকে চিনতেই পারছে না। যে আপনি ছিলেন তার কাছে অনেক কিছু, আপনাকে ছাড়া চলতে পারত না, সে তৎক্ষণাৎ ক্ষণিকের মধ্যে যেন আপনাকে সহ্য করতেই পারছেন না। এমনই এক সম্পর্কে জড়িয়ে গেছে যে সম্পর্কের মধ্যে আপনাকে মেনে নিতেও পারছেন না, আপনাকে দেখলে সহ্য করতে পারছেন না। আপনি যদি ফোনে কথা বলার চেষ্টা করছেন, আপনাকে গালি গালাজ বিভিন্ন রকমভাবে ভয়মূলক কথাবার্তা বলছে। আর সেই ভালোবাসাকে আপনি পুনরায় ফিরে পাওয়ার জন্য পাগলের মতো এখানে ওখানে ছুটে বেড়াচ্ছেন। তাই সুযোগ সময় থাকতে এই totka টিকে একবার কাজে লাগিয়ে দেখুন, আপনার সেই ভালোবাসায় বিচ্ছেদ ওখানে ঘটিয়ে আপনার প্রেমে কেমন পাগলপনা হয়। তাই সেই সম্পর্কের জায়গায় যদি বিচ্ছেদ ঘটাতে হয়, সেই দুজনের মধ্যে এমনই অশান্তি সৃষ্টি যদি করতে হয়, তাহলে আপনাকে অশ্নিচণ্ডাল বা বিষাচণ্ডাল গাছের শেকড় জোগাড় করতে হবে। এই শেকড়টিকে বাড়িতে নিয়ে এসে আপনি এর সঙ্গে সামান্য সর্ষের তেল আর গোলমরিচ তিনটে একসঙ্গে মিশিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিন। তিন দিন রাখার পর ওই শেকড়টি আপনি আপনার হাতে ধারণ করুন। কিছুদিন রাখার পরেই দেখতে পারবেন ওদের মধ্যে এমনই ভুল বুঝাবুঝি, এমনই অশান্তির সৃষ্টি হয়েছে যে অশান্তিতে দুজন দুজনের সম্পর্কের জায়গায় বিচ্ছেদ ঘটে সেই প্রেমিক বা প্রেমিকা আপনার প্রেমে কেমন পাগলপানা হয়, সে নিজে এসেই আপনাকে পা ধরে ভিক্ষা চাইবে, ভালোবাসার ভুল স্বীকার করবে। তাই এইরকমই যদি পাগলপানা বশীকরণ করতে হয়, এই totka টিকে একবার কাজে লাগিয়ে দেখুন কেমন ফলাফল পান। তাই সুযোগ সুবিধা থাকতে totka টিকে কাজে লাগিয়ে কি ফলাফল আসছে সেটা কমেন্টে জানান। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।